মদিনায় এক ইহুদি ব্যক্তি ছিলেন, যিনি প্রতিদিন আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের পাথের উপর আবর্জনা ফেলে দিতেন। তার উদ্দেশ্য ছিল নবীজিকে কষ্ট দেওয়া। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনও রাগ করেননি। ধৈর্যের সাথে প্রতিদিন তিনি সেই আবর্জনা সরিয়ে দিতেন। একদিন দেখা গেল লোকটি আর আসছে না, আর আবর্জনাও নেই। তখন নবীজি খোঁজ নিলেন, জানতে পারলেন লোকটি অসুস্থ হয়ে শয্যাশায়ী। নবীজি নিজে তার বাড়িতে গেলেন, সালাম দিলেন আর অসুস্থতার খোঁজ নিলেন। লোকটি বিস্মিত হয়ে বলল, আমি তো আপনাকে প্রতিদিন কষ্ট দিয়েছি, অথচ আপনি আমার খোঁজ নিতে এসেছেন। নবীজি মৃদু হেসে বললেন, এটাই ইসলামের শিক্ষা, মানুষকে দয়া আর ভালোবাসা করা। এ কথা শুনে লোকটির চোখে পানি চলে এলো। সে বলল, এমন চরিত্র কেবল একজন সত্য নবীরই হতে পারে। এভাবেই তিনি ইসলাম গ্রহণ করলেন।